গাজীপুরের কালিয়াকৈরে এই প্রথম এত সুন্দর শিল্প ও বাণিজ্য মেলা হচ্ছে। আপনি কি জানেন এই মেলায় কি কি পাওয়া যায়? শুধু কেনাকাটা নয়, এখানে আছে খাবার, বিনোদন আর উৎসবের পুরো আয়োজন। চলুন আজকে আমরা দেখে আসি এই মেলার কোথায় কি আছে। গাজীপুরের কালিয়াকৈর বাজারে এই প্রথম এক মাস ব্যাপী শিল্প ও বাণিজ্য মেলা শুরু হয়েছে। একদম রাস্তার পাশেই মেলার এই সুন্দর গেটটা রয়েছে। এই মেলার আয়োজন করেছে কালিয়াকৈর প্রেস ক্লাব। মেলার ভিতরে ঢুকতে বিশ টাকা দিয়ে টিকিট কেটে ঢুকতে হবে। গেটের দুই পাশেই দুইটা বুথ আছে, এখান থেকেই টিকিট কিনতে হবে। যাই হোক, আমি টিকিট কেটে ভিতরে ঢুকতেই দেখলাম ভেতরে অনেক অনেক মানুষের ভিড়। মেলায় সবচেয়ে সুন্দর এই জায়গাটা। এখানে সুন্দর পানির ঝর্ণা আর চারপাশের সুন্দর রাইডগুলো দেখে আপনি সত্যিই মুগ্ধ হবেন। আজকের এই ভিডিওতে প্রথমেই দেখব মেলায় কেনাকাটার কি কি আছে, তারপর দেখব বিনোদনের কি কি ব্যবস্থা আছে, আর সর্বশেষে দেখব খাবারের কি কি আইটেম আছে। এই মেলার উত্তর, দক্ষিণ ও পূর্ব সাইড পুরোটাতেই অসংখ্য অসংখ্য স্টল বসেছে, যেগুলো আপনি গুনেও শেষ করতে পারবেন না। এখানে পেয়ে যাবেন মেয়েদের ব্যবহার্য অনেক অনেক জিনিস, ঘর সাজানোর রকমারি জিনিসপত্র, কাপড় চোপড়, বাচ্চাদের খেলনা, কুকারিজ আইটেম, ইলেকট্রনিক্সের আইটেম সহ আরও অনেক অনেক জিনিস। দামটাও মোটামুটি আমার কাছে রিজনেবলই লেগেছে। তবে অনেক অনেক দোকান আছে যেহেতু, সেহেতু অবশ্যই দশটা দোকান ঘুরে একটা কিনবেন, তাহলে অবশ্যই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। এবার চলুন বিনোদনের জন্য কি কি ব্যবস্থা আছে সেখানে যাই। বিনোদনের কথা মাথায় রেখে মেলা কর্তৃপক্ষ অনেকগুলো রাইডের ব্যবস্থা করেছে। যেমন এখানে দেখতেই পাচ্ছেন মানুষ চরকির মতো ঘুরতেছে, তার পিছনে আছে খুব সুন্দর একটা ডিজিটাল নাগরদোলা। এখানে আছে দেখতে পাচ্ছেন ড্রাগন ট্রেন, তারপর এই সুন্দর মুভেবল নৌকা। তবে এই রাইডগুলোতে উঠতে হলে প্রতিটার জন্যই আপনাকে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটেই ঢুকতে হবে। তবে এই মেলার সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা সেটা হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ঢুকতে হলে অবশ্যই পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এটা হচ্ছে মূলত একটা মোটরসাইকেল ও প্রাইভেট কার দিয়ে একটা সার্কাস দেখানোর জায়গা। দেখতেই পাচ্ছেন সুন্দর দক্ষ হাতে প্রায় বিশ ফুট উপর দিয়ে পুরো কাত হয়ে খেলা দেখাচ্ছেন। আশেপাশের মানুষজনও বেশ মজা পাচ্ছে এটা দেখে। এই মেলায় বাচ্চাদের জন্য বেশ কিছু রাইড আছে, তবে সবগুলোতেই পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে উঠতে হবে। এবার আসি খাবার দাবারের পালায়। মেলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত ক্ষুধার্ত হয়ে গেলেও কোনো সমস্যা নেই। মেলার ভেতরে পেয়ে যাবেন বেশ কয়েকটি রেস্টুরেন্ট, এখানে পছন্দ মতো খাবার খেতে পারবেন, আবার দামও বেশ রিজনেবলের মধ্যেই পাবেন। যারা পিঠা খেতে পছন্দ করেন তাদের জন্য আছে পিঠার সুব্যবস্থা।
নীলা মার্কেটে যারা বড় বড় বালিশ মিষ্টি দেখেছেন কিন্তু কিনতে পারেন নাই, তারা এখানে পেয়ে যাবেন সেই বড় বড় বালিশ মিষ্টি। এছাড়াও আছে এখানে আইস গোল্লা, তান্দুরি চা, স্মোক বিস্কুট সহ আরও অনেক অনেক খাবারের আইটেম। দর্শনার্থীদের জন্য টয়লেটের সুব্যবস্থা আছে, তাছাড়াও আছে সুন্দর একটা নামাজ পড়ার জায়গা, এছাড়াও আছে ব্রেস্ট ফিডিং কর্নার। তবে একটা কথা বলবো, সেটা হলো এই মেলাটা দিনের বেলায় যতটা না সুন্দর, তার চেয়ে রাতের বেলায় আরো অনেক বেশি সুন্দর। কারণ রাতের বেলা মেলার প্রতিটা জায়গা রং বেরঙের আলোয় আলোকিত হয়ে ওঠে, মনে হবে যেন মেলা তার প্রাণ ফিরে পেয়েছে। তাই যারা মেলায় আসবেন তারা অবশ্যই একটু সময় নিয়ে আসবেন আর চেষ্টা করবেন বিকাল করে আসার জন্য, তাহলে মেলার দুইটা রূপই দেখতে পারবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এই মেলাটা খোলা থাকে। মূলত সেপ্টেম্বর মাসব্যাপী এই মেলাটা থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেলায় আসার জন্য গাজীপুরের চন্দ্রা তিন রাস্তার মোড়ে চলে আসবেন। চন্দ্রা থেকে যে কোনো অটো বা সিএনজি নিয়ে দশ মিনিটের মধ্যে চলে আসতে পারবেন এই সুন্দর শিল্প ও বাণিজ্য মেলাতে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।